আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নতুন করে ১৫ লক্ষ কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সংযুক্ত আরব আমিরাত সরকার। তাছাড়া বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ট্যুরিস্ট ভিসা চালু আছে এবং হাই প্রফেশনাল ভিসা চালু আছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নতুন করে ১৫ লক্ষ কর্মী নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সংযুক্ত আরব আমিরাত সরকার এবং কোন কোন ভিসা বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে চালু আছে এই সম্পর্কিত পূর্ণাঙ্গ একটি আলোচনা করব আজকে আমি। তো ভিডিওর শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব বর্তমান সময়ে কোন কোন ক্যাটাগরির ভিসা সংযুক্ত আরব আমিরাতে চালু আছে এবং নতুন করে যে সংযুক্ত আরব আমিরাত সরকার ঘোষণা দিয়েছে বাংলাদেশ থেকে ১৫ লক্ষ কর্মী তারা সেখানে নিবে, এই বিষয় সম্পর্কিত আজকে আমি সম্পূর্ণ একটি গাইডলাইন আপনাদেরকে দিব। ভিডিওর শেষ পর্যন্ত সবাই থাকবেন। তো শুরুতেই আলোচনা করব বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে কোন কোন ক্যাটাগরির ভিসা চালু আছে। আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন যে গত ৫ই আগস্টের ঠিক আগ মুহূর্তে সংযুক্ত আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিসা নিষেধাজ্ঞা জারি করেছিল, কিন্তু পরবর্তীতে বাংলাদেশ সরকারের রাজনৈতিক দূরদর্শিতার কারণে সেটি পুনরায় তারা বন্ধ করতে বাধ্য হয় এবং পরবর্তীতে তারা সীমিত পরিসরে কিছু ভিসা চালু করেছে, খুবই সীমিত পরিসরে। প্রথমত যে ভিসা চালু করেছে সেটি হচ্ছে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা এবং দ্বিতীয়ত যেটি সেটি হচ্ছে হাই প্রফেশনাল ভিসা। এবং ট্যুরিস্ট ভিসা এবং হাই প্রফেশনাল ভিসা সম্পূর্ণ দুটি কিন্তু আলাদা বিষয়। আপনাদেরকে আবারও আমি আলোচনা করছি আপনাদের সঙ্গে, দুটি কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। ট্যুরিস্ট ভিসা বর্তমান সময়ে দুবাইয়ে চালু আছে, কিন্তু সেটির রেশিও খুবই কম। একটা সময় আমরা প্রতিদিন 10 থেকে 15 হাজার ভিসা পেতাম, কিন্তু বর্তমান সময়ে সেটি 50 থেকে 100টি পর্যন্ত আমরা বর্তমানে পেয়ে থাকি সর্বোচ্চ।
তো আপনার সকল ডকুমেন্ট যদি সঠিক এবং নির্ভুল হয়ে থাকে তাহলে আমি আমার জায়গা থেকে বলবো আপনারা 100% সংযুক্ত আরব আমিরাতের ট্যুরিস্ট ভিসা পাবেন। এবং সংযুক্ত আরব আমিরাতের ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আবেদন করবেন, এই সম্পর্কিত পূর্ণাঙ্গ একটি আমি ভিডিও পরবর্তীতে ছাড়বো, সে পর্যন্ত সবাই ধৈর্য সহকারে থাকবেন। এখন আসি দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে হাই প্রফেশনাল ভিসা। দুবাইয়ে বর্তমান সময়ে হাই প্রফেশনাল ভিসা চালু আছে, কিন্তু শর্ত হচ্ছে একটি, সেটি হচ্ছে আপনাকে ন্যূনতম গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে মাস্ট বি। তার মানে হচ্ছে আপনার সর্বনিম্ন যে যোগ্যতা, সেই যোগ্যতা হতে হবে আপনার অনার্স কমপ্লিট করা। আপনি যদি অনার্স কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে বলবো আপনি আবেদন করবেন। আর যদি আপনার অনার্স কমপ্লিট না থাকে সেক্ষেত্রে আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই। কেননা ভাই, আপনি জাল সার্টিফিকেট বা ভুয়া ডকুমেন্টস দিয়ে আপনি আবেদন করবেন এবং পরবর্তীতে ভিসা রিজেক্ট হবে এবং আমার যেই বাংলাদেশ, আমার যেই দেশ, সেই দেশের সুনাম ক্ষুণ্ণ হবে। তাই আমি আপনাদেরকে আবারও সাবধান করছি ভাই, আপনাদের যদি কোনো ইন্টেনশন থাকে জাল সার্টিফিকেট বা ভুয়া ডকুমেন্টস দিয়ে আপনারা ভিসার জন্য আবেদন করবেন, তাহলে ভাই দূরে থাকবেন। আমি এটিকে সম্পূর্ণরূপে নিরুৎসাহিত করছি। এবং দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসার জন্য কত টাকা খরচ পড়তে পারে, কিভাবে আপনি আবেদন করবেন, কোথা থেকে আবেদন করবেন এবং আপনার আরো কি আনুষঙ্গিক ডকুমেন্টস লাগবে, এই সম্পর্কিত আমি পরবর্তীতে রিসেন্টলি আশা করি 2-4 দিনের ভিতরে আমি নতুন করে ভিডিও আপলোড করব। আপনারা সে পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করুন। এখন আমি আলোচনা করব আপনাদের সঙ্গে খুবই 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 গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম তিনবার আলহামদুলিল্লাহ, আমি আবারও তিনবার আলহামদুলিল্লাহ বলছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাই দুবাইয়ে ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে কিনা। আমি যদি বলি বর্তমান সময় চালু আছে কিনা, আমি এক কথায় বলবো বর্তমান সময় চালু নাই। কিন্তু আশার বাণী হচ্ছে গত 27শে ডিসেম্বর দুপুর 2 ঘটিকায় বাংলাদেশি নাম করা কিছু টেলিভিশন মিডিয়া আছে এবং দুবাইয়ের যেই ওয়েবসাইট আছে, সংযুক্ত আরব আমিরাত সরকারের যেই বাংলাদেশি যেই ওয়েবসাইট আছে, সেখান থেকে একটি তথ্য পেলাম। সেই তথ্যটি পেয়েই আমি আর দেরি করতে পারি নাই, আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে আসছি। সেটি আশার বাণী বলা চলে। সেটি হচ্ছে তারা সিদ্ধান্ত নিয়েছে নীতিগতভাবে তারা বাংলাদেশ থেকে নতুন করে ১৫ লক্ষ কর্মী তারা দুবাইতে নিবে।
এখন প্রশ্ন হচ্ছে, নতুন করে যে ১৫ লক্ষ কর্মী তারা বাংলাদেশ থেকে দুবাইতে নেবে, তার জন্য কি কি যোগ্যতা লাগে এবং কোন প্রসেসে তারা নিবে এবং কখন নাগাদ আপনি আবেদন করবেন এবং কবে নাগাদ আপনি ফাইনালি সংযুক্ত আরব আমিরাতে আপনি যেতে পারবেন। অনেকগুলো প্রশ্ন আপনাদের ভিতরে বর্তমান সময়ে কাজ করছে। প্রথমত যে প্রশ্নটি কাজ করছে সেটি হচ্ছে, দুবাই সরকার যে নতুন করে ১৫ লক্ষ কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছে, সেটির জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে? আমি খুব সংক্ষিপ্তভাবে বলছি, আপনার তেমন কোনো যোগ্যতা লাগবে না। শুধুমাত্র আপনি শারীরিকভাবে যদি আপনি ফিট থাকেন, মানে হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেট যদি ঠিক থাকে এবং আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে, যে বাংলাদেশে ফৌজদারি যেই আইন আছে সেই ফৌজদারি আইন অনুযায়ী যদি আপনি কোনো দণ্ডবিধির কোনো যদি আসামি না হয়ে থাকেন এবং আপনার কাছে যদি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকে, আপনি যেতে পারবেন 100%। তার মানে বিষয়টি হচ্ছে আপনার শারীরিক যোগ্যতা এবং হচ্ছে আপনার দেশে যদি কোনো আইনি জটিলতা না থাকে, আপনি দুবাইতে যাওয়ার জন্য আপনি যোগ্যতা অর্জন করেন। এখন আসি দ্বিতীয় বিষয়টি, সেটি হচ্ছে কত টাকা লাগতে পারে। সেটি এই মুহূর্তে বলা যাচ্ছে না সম্পূর্ণরূপে, তবে আমার জায়গা থেকে আমি ছোট একটা আইডিয়া দিতে পারি। সেটি হচ্ছে ২ থেকে ৫ লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ হতে পারে, কেননা এক এক এজেন্সি এক এক রকম খরচ আপনার থেকে নিবে। এখন তৃতীয়ত যে প্রশ্নটি আপনাদের ভিতর কাজ করছে, যে কবে নাগাদ আপনি আবেদন করবেন, সেটি খুব কাঙ্ক্ষিত সময় ২০২৬ সালের প্রথম সপ্তাহে। তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে ২০২৬ সালের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তারা পূর্ণাঙ্গভাবে বাংলাদেশ সরকারের সাথে তারা আনুষ্ঠানিকভাবে বসবে, বসে তারা সিদ্ধান্ত নেবে যে কত দ্রুত সময়ের ভিতরে তারা বাংলাদেশ থেকে বৈধভাবে কর্মী সংযুক্ত আরব আমিরাতে নেবে। তার মানে আপনি ধরে রাখতে পারেন যে ২০২৬ সালের জানুয়ারি শেষ নাগাদ আপনি আবেদন করতে পারেন। এখন চতুর্থত যে বিষয়টি, সেটি হচ্ছে আপনার প্রশ্ন আসতে পারে যে কিভাবে আপনি আবেদন করবেন এবং কোন প্রসেস আপনি যাবেন। যখন বাংলাদেশ সরকারের সাথে তারা এটি আলোচনা করবে, দুই দেশ যখন আনুষ্ঠানিকভাবে তারা বসবে যে কখন কিভাবে তারা কত লক্ষ শ্রমিক সংযুক্ত আরব আমিরাতে নেবে, তখন বাংলাদেশ সরকার বাংলাদেশের কিছু লাইসেন্সধারী যে রিক্রুটিং এজেন্সি আছে, যারা খুবই ভালো মানের রিক্রুটিং এজেন্সি, যারা পূর্বে কোনো প্রতারণার সাথে জড়িত ছিল না, ভালোভাবে যাচাই বাছাই করবে এবং ভালোভাবে যাচাই বাছাই করার পর তারা দেখবে যে কোন রিক্রুটিং এজেন্সিগুলোকে বর্তমান সময়ে বিশ্বাসযোগ্য মনে হয় এবং যাদের নামে পূর্বে কোনো ক্লেম নাই, পূর্বে কোনো প্রতারণার কোনো অভিযোগ নাই, সেই ধরনের এজেন্সিগুলোকে তারা এই দায়িত্বগুলো বুঝিয়ে দিবে। এবং আপনারা পত্রিকায় অথবা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে তখনকার সময়ে কিছু লিস্ট ধরিয়ে দিব যে এই এই রিক্রুটিং এজেন্সিগুলোতে আপনি আবেদন করতে পারবেন, অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেখানেও তারা সেটি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আপনারা চাইলে আমাকে নক করতে পারেন, আমি সেই বিজ্ঞপ্তিটা আপনাদেরকে শেয়ার করব এবং আপনারা চাইলেও সেই বিজ্ঞপ্তি থেকে আপনারা দেখে নিতে পারেন যে কোন কোন এজেন্সি থেকে আপনারা আবেদন করবেন। তো যাই হোক, আজকে আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সঠিক তথ্য এবং ইনফরমেশন শেয়ার করার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস করবেন, আমি রিপ্লাই কমেন্টসে 100% আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি প্রতিনিয়ত নিত্য নতুন যে তথ্য আছে সে তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।